হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলে আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আমি ইন্দ্রাণী। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। আর দেখো আমি কিচেনে চলে এসেছি আর রান্নাবান্না দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা হাজব্যান্ড বাজারে গিয়েছিল আর এনেছে মাছ, মাংস, সবজি অনেক কিছু, সব কিছু দেখাবো। তার আগে দেখো ডোডনকে একটু দেখে নাও। দেখো ওখানটায় একটা বড় জুতো পরে পাঁচিলে হাঁটাহাঁটি করছে।
দেখো আমি পয়সা জমিয়েছি, দেখো ও
দাঁড়া দাঁড়া, এটা দেখেনি মাছটা।
এই দেখো কই ক্যামেরা,
হ্যাঁ দেখেছে দেখেছে।
আহ এই দেখো,
হুম দেখো এটা দেখো।
এই মাথা একদম দেখবে না।
তো বন্ধুরা আজকে বাজার থেকে এনেছিল রুই মাছ আর হচ্ছে মাটন। মাটন এনেছিল। আজকে দুপুরবেলায় রান্না হবে মাটন কারি আর রুই মাছটা থাকবে। এটা দু তিন দিন ধরে খাওয়ার জন্য একটু বেশি করে আনা হয়, যেহেতু আমাদের প্রত্যেক দিন বাজারে যেতে পারে না, তাই একটু বেশি করেই এনে রাখে। তো রান্না করতে করতে একটু বেলা হয়ে যাবে, তাই চলে গেলাম ছাদে ডোডনকে স্নান করানোর জন্য। ওর বেশ কিছুদিন ধরে ছাদে স্নান করাটা একটা অভ্যেস হয়ে গেছে, আর আমিও যেহেতু শীতকাল তাই ভালো লাগে তো নিয়ে আসি। আর এই যে দেখো পাড়ে পাশের বাড়ির ছাদটাতে একটা কুকুর ওর বেবিকে নিয়ে সিঁড়ি দিয়ে উঠে বেশ চলে এসছে। আর সেটা দেখে আমাদের ছাদেও ঘটেছে একটা বেশ হাস্যকর ঘটনা, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে এই যে দেখো রাস্তা দিয়ে কি যাচ্ছে, আমরা ছোটোবেলায় সবাই খেয়েছি, দেখতে পেয়েছো? এই দেখো, এটা যদি আমার বাবু দেখতে পেতো তাহলে কিন্তু এক দৌড়ে নিচে চলে যেত। ও এটা ভীষণ পছন্দ কটন ক্যান্ডি। এই দেখো কুকুরটা কিভাবে ঘুরে বেড়াচ্ছে, ওর বেবিটাকেও নিয়ে এসছে আজকে। আর এইদিকে ডোডনের বাবা ছাদে জল দিচ্ছে, স্নান করার আগে, মানে অফিসে যাবে তার আগে এটা করে ও। তো এটা দেখো দুপুরবেলার একটা ঘটনা।
নষ্ট করছে, এই যে নষ্ট করছে।
লাগালো
না আয় ডান্স করি আয়। টেন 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 টেন
তাহলে আমার তোমার ফোনটা নিয়ে গেছে।
আমার ফোন। তো দুপুরবেলা স্নান করে চলে এসেছি ছাদে। বেশ ঠান্ডা, মানে ঠান্ডার মধ্যে রোদে স্নান করে আসতে খুব ভালোই লাগে।
আদিকে ডাকছে।
তো হাজব্যান্ডও এসছে, ওই দেখো ওই পাশে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি তোমাদের।
ও কারেন্টের তার, বাবা রে।
তো ওই দেখো ওই যে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আমাকে ডাকলো যে এসো ছাদে এসো।
ওই যে হাজবেন্ড দাঁড়িয়ে আছে।
আর এই যে আমি হাত দিয়ে তোমাদের সিটি সেন্টারটা দেখাচ্ছিলাম, ও হাজব্যান্ডকে দেখালাম, তারপরে বাবুকে দেখালাম, ও কী কী করছে ফোনে কি সব দেখাচ্ছে তোমাদের।
আর এই দেখো ডোডন কি করছে, ডোডনও দাঁড়িয়ে আছে।
আমি দেখো
কালী আয়, উপরে আয়, আয় আয় আয়, উপরে আয়, আয় এদিক দিয়ে আয়, আয় আয়। এটা হচ্ছে কালী, ওই যে ওই ছাদে যে কুকুরটাকে দেখলে না, ওইটার বোন এটা, ঠিক আছে, মানে এটা দুই বোন। তো এ এ আমাদের বাড়িতে আসতে খুব ভালোবাসে এবং দেখ দেখবে একটু পরে কীভাবে ছাদেও চলে আসবে। এই যে কালী আসছে, ওই দেখ, আয় আয়, ও জল খাচ্ছে গো, আয় খা খা খা
এ পালাচ্ছে।
খা, জল খা জল খা। কালীকে নিয়ে এসছে, আয় আয় আয়, এদিকে এদিকে আয়।
একবার আসা শিখেছি তো রোজ আসবে।
আনন্দ পাচ্ছে। এখন দুপুরের পরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। আর এখন হচ্ছে বিকেলবেলা, ঠিক আছে। তো বিকেলবেলা একটুখানি রূপচর্চা করছি, একটু ফেস প্যাক ট্যাক মুখে লাগাই। আর হাজব্যান্ড থাকলে হাজব্যান্ড, ছেলে এবং আমি এই বিকেলবেলা একটু একটু টাইম স্পেন্ড করি। কোনো কোনো দিন একটু বাইরে হাঁটাহাঁটিও করতে যাই, একটু ঘুরতেও যাই কিছু কেনাকাটা থাকলে। আর মাঝে মধ্যে ওর ড্রয়িং থাকে, সানডে করে ড্রয়িংয়েও যাই। তো ডোডন গিয়ে হঠাৎ করে কি একটা বিস্কুট নিয়ে চলে এসেছে। পাশে ওর একটা জেঠুর দোকান আছে, তো সেখান থেকে ও গিয়ে গিয়ে বিস্কিট কিনে নিয়ে আসে। মানে বলা আছে যে ও যা নেবে নেবে, পরে পয়সা দিয়ে দেওয়া হয় মাস মান্থের শেষে আর কি। তো বলছে মা দেখো বুকটা কেমন ধরধর করে কাঁপছে, মানে ছুটে ছুটে এসছে রাস্তা দিয়ে, সেটাই আমাকে বলছে। আর হাজব্যান্ড আর হাজব্যান্ড না নিজে থেকে কখনো একটু গায়ে হাত পায়ে কিচ্ছু ক্রিম লাগাবে না, গা হাত পার চামড়াগুলো পুরো ফেটে ফেটে যাচ্ছে, ওর কোনো ব্যাপারই না। তো যেদিন বাড়ি থাকে আমি একটু চেষ্টা করি একটু ক্রিম ফ্রিম মাখিয়ে দেওয়ার হাতে সময় পেলে। তো ওকে মাখিয়ে দিই, ছেলেকেও মাখিয়ে দিই, এইসব আর কি করি বিকেলবেলাটা, এভাবেই টাইম স্পেন্ড করি। তো ও আমার হাজব্যান্ড কিন্তু বেশ এনজয় করে, আমি যে ওর পায়ে হাত পা হাতে ক্রিম মাখিয়ে দিই, ওটা ওর কিন্তু খুব ভালো লাগে, আমি সেটা কিন্তু ফিল করতে পারি। আর যেহেতু সবসময় একসাথে থাকি তো একটু তো আনন্দ দিতেই পারি, তো যেটাতে একটু খুশি হয় সেটা করারই চেষ্টা করা ভালো, তাই না? কি হয়েছে কি হয়েছে?
আসে কি বলে
কেন আমি তো দেখাই না।
সারা।
জল খাও, বিস্কুট খাচ্ছ, জল খাও, জল খাও, কাশি হচ্ছে, সোজা হয়ে খাও।
তো হাজব্যান্ডের পরে এবার ছেলের পাড়া পালা। ও তো হাত পায়ে কিচ্ছু নিজে থেকে মাখে না ক্রিম ফ্রিম, আর এ তো একটুতেই ছোটো ছোটো বেবি, ও আর কী করে মাখবে, তো আমাকেই ওকে রোজ মাখিয়ে দিতে হয়। তো এবার বাবাকে দিয়েছি, এবার ওকেও দিতে হবে। তো যথারীতি এবার বাবুর পালা, এবার ওর হাতে পায়ে ক্রিম মাখাবো, তারপরে দুজনে মানে হ্যাপি হবে। তো দেখো এবার ওর হাতে পায়ে ক্রিমটা মাখিয়ে দিচ্ছি। আর ও যেহেতু ঠান্ডায় বা ঘুরতে ভালোবাসে, মানে বিকেলবেলা করে একটু মাঠে ফাটে যায়, তো ওর হাত পাগুলো না একদম পুরো মানে টান টান হয়ে যায়, তো ক্রিম না মাখালেই যেন চলে না।
Train ticket.
স্নানের সময় যদিও আমি ওকে সর্ষের তেলটা সারা গায়ে হাত পায়ে ম্যাসাজ করে মাখিয়েই দিই, ম্যাসাজ করেই দিই, যদিও এটা প্রত্যেক দিন সম্ভব হয় না, যে কদিন সম্ভব হয় মোটামুটি দেওয়ার চেষ্টা করি, তাও হাত পাগুলো না টান টান হয়ে যায় পুরো। তো সেই কারণে আর কি ক্রিম ফ্রিম মাখাই। ক্রিমের থেকে কিন্তু সর্ষের তেলটা বেশি কাজ হয় আমার যতদূর মনে হয়। তাও ক্রিমটা যেহেতু এখন আছে ঘরে, তাই ওকে একটু মাখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ব্লগ ভিডিও মানেই কিন্তু প্রতিদিনের লাইফ আপডেট, মানে আমি প্রত্যেক দিন কী কী করি, হাজব্যান্ড আমি ছেলে কীভাবে সময় কাটাই, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। আর প্রতিদিন চেষ্টা করি যে ব্লগ ভিডিও আনার জন্য। তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আমি এটা রেগুলার আনতে পারি। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে একটা কমেন্ট করে জানিয়ে দাও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।